আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো খুবই মজাদার এবং টেস্টি ছানার পায়েস রেসিপি। খেতে খুবই টেস্টি, আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, খুবই ভালো লাগবে। প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি 1 লিটার দুধ, ভালো করে জাল দিয়ে ঘন করে নিয়েছি। এবার এর মধ্যে আমি ছানা কাটিয়ে নেব। নিয়ে নিচ্ছি ভিনিগার 1 চামচ এবং জল 1 চামচ ভালোভাবে মিশিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে লেবুর রসও ব্যবহার করতে পারেন। এবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি, সহজেই ছানা কেটে যাবে। এইভাবে সহজেই ছানা কেটে যাবে। ঘরে ছানা দিয়ে সহজেই কিভাবে আমি পায়েস বানাবো সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো। ছানাটা খুব ভালোভাবে কেটে গেছে, এই দেখুন খুব সুন্দরভাবে ছানা কেটে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিচ্ছি। এবার যে ছানার জলটা আছে ওটাকে আমি ভালোভাবে ছেঁকে নেব। এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে একটা কাপড় দিয়ে দিচ্ছি। এর মধ্যে ছানাটা আমি ছেঁকে নিচ্ছি। এইভাবে জলটাকে ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। হালকা করে একটু প্রেস করে দিচ্ছি, এইভাবে চেপে দেবো একটু ঘুরিয়ে ঘুরিয়ে। এবার ছানাটাকে আমি এক সাইডে রেখে দেব। খুব ভালোভাবে জলটা ঝরে গেছে। আমি এবার ছানাটাকে ঢেলে নিচ্ছি। এই দেখুন খুব ভালোভাবে জলটা ঝরে গেছে। খুব বেশি জলটা ঝরালে হবে না। এবার হাতের সাহায্যে এইভাবে আমি একটু ম্যাশ করে নিচ্ছি। এই দেখুন, আপনারা চাইলে বাজার থেকেও ছানা কিনে আনতে পারেন বা বাড়িতেও বানাতে পারেন। এইভাবে ভালোভাবে মথে নিতে হবে। হাতের সাহায্যে এইভাবে একটু প্রেস দিলেই সহজে এগুলো ভেঙে যাবে। একটু ভালোভাবে মথে নেব। এবার এর মধ্যে আমি অ্যাড করব কর্নফ্লাওয়ার। 1 চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি, দিয়ে এই ছানার মধ্যে দিয়ে দিলাম। ছানার মধ্যে দিয়ে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর এই হাতের তালুর সাহায্যে খুব ভালোভাবে একটু প্রেস করে নিতে হবে।
হাতে তালুর সাহায্যে ভালোভাবে একটু মসৃণ করে নিলেই সহজেই হয়ে যাবে। আমি এখানে ছানাটাকে রেডি করে নিয়েছি। এবার এখানে আবারও নিয়ে নিয়েছি 1 লিটারের মতো দুধ। দুধটাকে আমি ভালোভাবে জাল দিয়ে ঘন করে নিয়েছি। এই পর্যায়ে আমি আবারও ভালোভাবে ফুটিয়ে নেব। আর নিয়ে নেব 1 প্যাকেটের মতো গুঁড়ো দুধ। দুধটা ভালোভাবে আমি একটু ফুটিয়ে নিচ্ছি। এখানে আমি ভালোভাবে দুধটাকে ফুটিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি গুঁড়ো দুধ। ভালোভাবে গুঁড়ো দুধটাকে গুলে হালকা কুসুম দুধ নিয়ে আমি গুলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো দুধ। দিলে এর টেস্টটা ভালো আসে, খেতে খুবই ভালো লাগে। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, খুবই ভালো লাগবে। আমি নাড়াচাড়া করে দিলাম। এইভাবে যখন দুধের মধ্যে বলক চলে আসবে, ঠিক সেই পর্যায়ে আমি যে গুঁড়ো দুধটা মিশিয়েছি এর মধ্যে দিয়ে দেবো চিনি। চিনি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ। আমি চিনিটা দিয়েছি 4 টেবিল চামচের মতো। আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি কিশমিশ 2 টেবিল চামচের মতো, আর 2 টেবিল চামচের মতো দিয়ে দিলাম কাজু।
কাজুটা এখানে 10 থেকে 12টা হবে।
এবার একটু নাড়া দিয়ে দিলাম। যখন এটা ভালোভাবে ফুটে উঠবে এই পর্যায়ে আবারও একটু নেড়ে দিচ্ছি। এটা যখন খুব ভালোভাবে হয়ে যাবে
ঠিক সেই পর্যায়ে আমি ছানা নিয়ে নিলাম। এই ছানাটা এইভাবে গ্রেটারের সাহায্যে
একটু প্রেস দিয়ে দিয়ে
এইভাবে আমি একটু
ছানাটাকে payesh বানিয়ে নেব। দেখুন খুব সহজেই বেরিয়ে আসছে।
আর এখানে কর্নফ্লাওয়ারটা বেশি দেবেন না ছানার মধ্যে।
এইভাবে হালকা করে প্রেস দিলেই সহজেই বেরিয়ে আসবে। আপনারা অনেক রকমের payesh খেয়েছেন, একবার এই ছানার পায়েসটা বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। আর বানানো তো খুবই সহজ, বাড়িতে থাকা উপকরণ দিয়ে সহজেই এই ছানার payesh বানিয়ে নিতে পারবেন।
এইভাবে ছানাটা দেওয়ার পর আমি আলতোভাবে একটু নাড়াচাড়া করে দেব।
এই পর্যায়ে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না।
আমি এখানে কাজু আর কিশমিশ দিয়েছি, আপনারা চাইলে আবার অন্য কিছু ড্রাই ফ্রুট অ্যাড করতে পারেন বা এটা স্কিপও করতে পারেন। এখানে দুধটা ভালোভাবে ঘন হয়ে এসেছে, এই দেখুন। আর 2 থেকে 3 মিনিট হলে পায়েসটা রেডি হয়ে যাবে।
আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন
এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবেন।
পায়েসটা খুব ভালোভাবে রেডি হয়ে গেছে, এই
দেখুন, দেখলেই বুঝতে পারছেন। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। এবার এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। খুবই ইয়ামি এবং টেস্টি, একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। বাচ্চা বড় সকলেই খেতে পছন্দ করবে এই ছানার পায়েস রেসিপি, খুবই টেস্টি। আমি আপনাদেরকে প্রতিটা রেসিপি সহজভাবে দেখানোর চেষ্টা করি, যাতে সহজেই আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। এর ওপরে আমি কিছুটা ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কাঠবাদাম এবং কাজু বাদাম। আমি একটু গ্রেট করে নিয়েছি। খেতে খুবই টেস্টি একটা রেসিপি। দেখলেন তো কত সহজে এই ছানার পায়েস রেডি হয়ে গেল। বানানো খুবই সহজ, ঝামেলা ছাড়াই এই payesh recipe বানানো যায়। খুবই ইয়ামি এবং টেস্টি। এই দেখুন, খুব সুন্দরভাবে পায়েসটা বানানো হয়ে গেল। তাহলে আপনারা বাড়িতে সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আর বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে।
আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো
অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন recipe পাওয়ার জন্য।
তাহলে।
আজকের এই recipe এখানেই শেষ করছি।